আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? প্রভু যিশু আপনাদের অনেক বেশি প্রেম করেন আর তাই প্রতিদিন আপনার সাথে কথা বলেন। আপনি কি আজ সকালে ওনার সাথে কথা বলেছেন? প্রার্থনা দ্বারা আপনি কি ঈশ্বরের সাথে কথা বলেছেন? বাইবেল পড়ার দ্বারা ঈশ্বর কি আপনার সাথে কথা বলেছেন? আপনি যদি কথা বলেন তখনই তো ঈশ্বর আপনার সাথেও কথা বলবেন। প্রতিদিন ঘুম থেকে উঠেই ভোরবেলা ঈশ্বরের জন্য আপনি সময় বের করতে হবে যাতে প্রার্থনা করতে পারেন। আপনি সময় দিলেই তো ঈশ্বর আপনার সাথে কথা বলবেন। চলুন দেখি আজকে ঈশ্বর আপনার জন্য কি রেখেছেন। আজ নিশ্চয়ই ঈশ্বর আপনাকে কিছু একটা বলতে চান। আপনি কি আজ দুঃখে আছেন? ঈশ্বর কি বলতে চান? মার্ক 5 অধ্যায় তার 34 পদে ঈশ্বর বলছেন, তোমার কষ্ট থেকে মুক্তি পাও। এখানে একজন মহিলা ছিল যে 12 বৎসর ধরে প্রদর রোগগ্রস্ত হয়েছিল, খুব কষ্টে ছিল। এই রোগের চিকিৎসার জন্য নানা চিকিৎসকের কাছে গেল, কিন্তু কোথাও সুস্থতা পেল না। শরীরে অনেক যন্ত্রণা ছিল। সমাজের লোকেরা তাকে দূর করে রাখত, তাকে অছুত বলতো, কারণ সে যদি কাউকে স্পর্শ করত সেই ব্যক্তি অশুদ্ধ হতো। আবার কোনো একটা ব্যক্তি যদি তাকে স্পর্শ করত সেও অশুদ্ধ হতো। তাই সমাজের মানুষ তাকে দূর করে রাখত, সবখানেই তাকে অপমানিত করা হতো। তাই সে লুকিয়ে থাকত, কোথাও যেতে পারত না। কিন্তু যখন সে প্রভু যিশু এসছে এই কথাটা শুনল, যিশুর কাছে এসে সাহায্য চাইবে ভাবছিল, কিন্তু তার কাছে যেতেই পারছিল না, কারণ অনেক ভিড় ছিল। কিন্তু তারপরেও সাহস করে সে কি করল? পেছন থেকে এসে ভিড়ের মধ্যে দিয়ে প্রভু যিশুর কাপড়টাকে স্পর্শ করল আর সে সুস্থ হয়ে গেল। যিশু বুঝতে পারল যে তার শরীর থেকে শক্তি বেরিয়ে গেল। যিশু জিজ্ঞেস করল, কে আমাকে স্পর্শ করেছে? সেই মহিলা ভয় পেয়ে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে বেরিয়ে এসে বলল, আমি স্পর্শ করেছি। যিশু বললেন, হে কন্যা, তোমার বিশ্বাসই তোমাকে সুস্থ করেছে, শান্তিতে ফিরে যাও আর কষ্ট থেকে মুক্তি পাও। যিশু প্রেমের সহিত বললেন, সমাজের চোখে হয়তো তুমি অসুস্থ, তোমাকে লোকেরা ঘৃণা করে, কিন্তু আমি তোমায় ভালোবাসি, কারণ আমি তোমার পিতা। বাবা নিজের মেয়েকে ঘৃণা করে না। তুমি শান্তিতে যাও। এমন বলে যিশু তাকে যেতে দিলেন। আজ হয়তো আপনার পরিস্থিতি ঠিক একই। আজ ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি আজকে খুব দুঃখের মধ্যে রয়েছ, তুমি নানা জায়গাতে অপমানিত হচ্ছ, তোমার এমন রোগ আছে যেটা বাইরে বলতে পারছো না, কিন্তু আজকে আমি তোমায় বলতে চাইছি, বিশ্বাস নিয়ে তুমি যাও, তোমার কষ্ট থেকে তুমি মুক্তি পাও আর শান্তিতে জীবন কাটাও। আমি তোমাকে আশীর্বাদ দেব, প্রভু বলছেন। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলুন, হে প্রভু, আমার সকল রোগকে, আমার অসুস্থতা সুস্থ করে দিন, আমার কষ্ট পাল্টে দিন, অসুস্থতা পাল্টে দিন। বুকে হাত রেখে বলুন, যে কোনো অসুস্থতা থাকবে দেখবেন পাল্টে যাবে। আজকে সব মনের অসুস্থতা, শরীরের অসুস্থতা প্রভু যিশুর নামে যাতে দূর হয়ে যায় প্রার্থনা করি। হে প্রভু, যারা যারা আজ প্রার্থনা করছে তাদের আপনি সুস্থ করে দিন। সেই মহিলাটাকে যেমনভাবে করেছিলেন তেমনিভাবে তাদের সুস্থ করুন। তাদের মনের শরীরের সকল অসুস্থতা যাতে দূর হতে পারে, যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।